যত বেশি ব্যস্ততা থাক না কেন যা থাক আপনার সন্তানের জন্য জাস্ট ফিফটিন মিনিটস এটা আমার কথা না আমেরিকান যে মেডিকেল অ্যাসোসিয়েশন তারা রিকমেন্ড করছে ফিফটিন মিনিটস প্রত্যেকদিন দিন আপনার সন্তানের সাথে জাস্ট আপনি থাকবেন তার কথা শুনবেন আর কিছু না পনেরো মিনিট যে কি বলতেছে না অনেক সময় আমরা মনে করি কি বাচ্চার সাথে আসছি ও কী দেখে ওরে বাবা দেখেন ছোট্ট বাচ্চা আপনি দেখবেন ছোটবেলার কথা যদি আপনারা খেয়াল করেন যাদের ছোট বাচ্চা যেই সময় মানুষ হয়েছে আপনি একটু জাস্ট খেয়াল করেন তো আপনাকে সে কিন্তু নকল করতো খেয়াল করছেন আপনি তার সাথে যে আচরণ করতেন ও কিন্তু ওই আচরণটা কপি করত। এবং খুব ইন্টারেস্টিং জিনিস প্রত্যেকদিন দিন পনেরোটা মিনিট যদি আপনি বাচ্চার সাথে কাট থাকেন তাহলে কি হবে জানেন আপনার এবং বাচ্চার মধ্যে ওই সময় অক্সিটোসিন করণ হবে আচ্ছা বলেন তো অক্সিটোসিন আন্তরিকতা বাড়ায় না এই আমাদের বাংলাদেশ এই দক্ষিণ এশিয়ার ইসলাম প্রধান যে দেশগুলো আছে এই দেশগুলো আব্বা আম্মা ভাই বোন ফ্যামিলির যে বন্ডিং ইউরোপিয়ান কান্ট্রি থেকে এটা আছে ইউরোপিয়ান কান্ট্রিতে হচ্ছে ওই যে ওল্ড হোমে আব্বা আম্মা পাঠিয়ে দিছে বাচ্চা পাঠিয়ে দিছে ওই যে ওটা কি কয় চিলড্রেন হোম নাম দেওয়া যেতে পারে চাইল্ড কেয়ারে পাঠাই দিছে এবং বাচ্চা কাচ্চা দেখা যাচ্ছে যে ওই জায়গায় আছে দাদা দাদি আরেক জায়গায় আছে সত্যিকার অর্থে শান্তি নাই অক্সিটোসিনের কোনো বন্ডিং নাই এবং ওই জন্য দেখবেন ওইখানে ফ্যামিলিগুলো ধ্বংস হয়ে যাচ্ছে তা আমরা যদি প্রত্যেক দিন বাচ্চার সাথে জাস্ট পনেরো মিনিট সময় দেয় পনেরো মিনিট জাস্ট পনেরো মিনিট যদি সময় দেয় তাহলে দেখা যাবে ফ্যামিলির যে কানেকশনটা ফ্যামিলির একজনের সাথে আরেকজনের সাথে যে আত্মিক সম্পর্কটা এটা অন্যরকম পর্যায়ে চলে যাবে আনবিলিভেবল পর্যায়ে যাবে তাহলে আপনারা যারা আছেন যত বেশি ব্যস্ততা থাকেন না কেন প্রফেসর হই প্রিন্সিপাল স্যার হই ডিরেক্টর স্যার হই যারা অনেকে মনে করে পনেরো মিনিট দিলে কি হবে শোনেন আপনাকে আজকে যদি আমি এক টাকা দিই দেখেন তো এটা যে আগামীকাল দুই টাকা হয় তারপর দিন যদি চার টাকা হয় তারপর দিন যে আট টাকা হয় তারপর দিন যদি ষোলো টাকা হয় তারপর দিন যদি বত্রিশ টাকা হয় এরকম করতে করতে একত্রিশ নাম্বার দিন যখন হয় জাস্ট থার্টি ওয়ান ডেইস এরকম করে প্রত্যেক দিন টাকাটা ডাবল হচ্ছে কেউ বলতে পারবেন একত্রিশ নাম্বার দিনে আপনার এই এক টাকা কত টাকায় কনভার্ট হবে দশ কোটির বেশি ভেরি নাইস আর কেউ এদিকে এক টাকা দিয়েছি শর্ত হচ্ছে একটা প্রত্যেক দিন ডাবল হবে এক থেকে দুই দুই থেকে চার চার থেকে আট আট থেকে ষোলো আপনি হতবাক হয়ে যাবেন কোটির জিরো সেভেন ক্রোর্ এর চাইতে বেশি আপনি চিন্তা করেন তো আমাদের শরীরে যে ট্রিলিয়ন কোষ লক্ষ লক্ষ কোটি কোটি যে কোষ শুরু কিন্তু মাত্র একটা কোষ থেকে একটা থেকে দুইটা দুইটা থেকে চারটা চারটা থেকে আটটা ষোলো বত্রিশ আপনি দেখেন তো এই সিস্টেমটাই এই বাইনারি সিস্টেমটাই কাজ করে না কম্পিউটারে আধুনিক এআই টেকনোলজি আসুক আর যাই আসুক আল্লাহ যেখান থেকে সৃষ্টি শুরু করছে দুই থেকে চার চার থেকে আট আট থেকে ষোলো ঠিক ওই মেকানিজমটাই কিন্তু বাইনারি সিস্টেমে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স বলি ইন্টারনেট বলি কোয়ান্টাম কম্পিউটিং বলি সবগুলোতে ওইটাই কাজ করছে তার মানে বিজ্ঞান এখন যেখানে শুরু করতেছে আল্লাহ শুরুটা ওইখান থেকে বিজ্ঞান শুরু করছে আল্লাহ শুরুটাই ওইখান থেকে বিজ্ঞান এত অ্যাডভান্স হয়ে যে জায়গায় আসছে যেটা বলছিলাম প্রত্যেকদিন আপনি আপনার বাচ্চার সাথে পনেরো মিনিট টাইম দেবেন এইটা একদিন এক সপ্তাহ এক মাস ছয় মাস এক বছর তিন বছর পাঁচ বছর দশ বছর বিশ বছর পরে আপনি দেখবেন যে আপনার বাচ্চাকে আপনি আলাদা করতে পারছেন না